যারা যারা আছো কমেন্ট করো, সবাই একটা করে লাইক করো। এই টপে বসে থাকবে না কিন্তু, যে আছো কমেন্ট করো তাড়াতাড়ি। এই যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো কে কে আছো, আর একটা করে লাইক করো। এই কে কে আছো গো? সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো আর একটা করে লাইক করো। কি দেখছো টপে বসে? Thank you hide করার জন্য। বাবা, এই না যেও না, যেও না গো, রাগ করতে নেই, রাগ করে না। হাইড করেনি, টাইম আউট দিয়েছিল, ঠিক আছে, হাইড করেনি, তাও আমি বলেছি তুলে নিয়েছে, বুঝলে? রাগ করতে নেই, আমি ওকে বলেছি যে ও একটু দুষ্টুমি করে আসলে, তো ওটা নিয়ে রাগারাগি করো না, আমি ওকে বুঝিয়ে বলেছি। কেমন আছো বলো? এই যাবে না কিন্তু। এই আকাশে জানি, এই বাতাসে জানি। ও সৌরভ আছো কি? যেও না, যেও না, ওরা করতে নেই, রাগারাগি করতে নেই, রাগারাগি করতে নেই গো।
ও মিথ্যা কথা বলছে। ও তুলনায় ঠিক আছে, ওর তুলনায় ঠিক আছে। টাইম আউট 24 ঘন্টা পর আপনি আপনি উঠে যাবে। ও তাই না গো, ও তো বললো তুলে দিয়েছি, আমাকে তো বললো। আমি কিন্তু ওকে বলেছি বারবার করে, তুমি টপে ছিলে নাকি আমি জানি না, তুমি দেখেছো কিনা আমি তাও জানি না, কিন্তু আমি ওকে বারবার করে বলেছি তুলে দাও। আমি ওকে অনেকবার বলেছি, সুরজিৎ তুমি যদি তুলে না দাও আমি কিন্তু বুলু তুলে নেবো, তাহলে আমি কারোর কাছে বুলু রাখবো না, আমি বুলু তুলে নেবো। আমি কাউকে হাইড করার জন্য কিন্তু বুলু দিইনি। অনেকে বলে আমার কমেন্ট শো করে না, তো আসতে পারে না, আমি তার জন্য সবাইকে বুলু দিয়েছি, আমি কাউকে হাইড করার জন্য বুলু দিইনি গো। আমি সেটা ভাবছি, এলবি হোল্ড করছো তুমি, তোমায় বিনা পারমিশন ছাড়া কিভাবে হাইড করে দেয় সেটা বলো। সেটাই তো আমি ওকে বলেছি, আমি।